সমাজ কল্যাণ এবং গ্রামীণ অর্থনীতির বিকাশ, এটা matri mission o mondir-এর একটি উদ্দেশ্য। সেখান থেকেই প্রতি বছর মানুষকে সঠিক শিক্ষা, মানুষকে সঠিক কর্মসংস্থানের সুযোগ করে দেওয়া হচ্ছে মাতৃ মিশনের কাজ। সেই জায়গায় আমরা দেখতে পাই কখনো ছাগল পালনের প্রশিক্ষণ এখান থেকে দেওয়া হচ্ছে, কখনো গো প্রতিপালনের পদ্ধতি মানুষকে শেখানো হচ্ছে, এমনকি আবার কখনো মানুষকে স্বরোজগারে করার জন্য ছোটখাটো কুটির শিল্প শিখিয়ে মানুষকে স্বনির্ভর করা হচ্ছে। দু হাজার চব্বিশে সেই রকমই একটি নতুন প্রকল্প নিয়েছে matri mission o mondir, যেখানে আমরা দেখতে পাই বেশ কিছু মানুষকে হাতে কলমে ধূপকাঠি তৈরি করে সেখান থেকে বাজারে বিক্রি করিয়ে তাদেরকে স্বরোজগারে করে তুলছে এই matri mission o mondir। আজ সেই রকমই একটি মহৎ উদ্দেশ্যের কথা আমরা জেনে নেব matri mission o mondir থেকেই। আমার সঙ্গে থাকবেন আজ matri mission o mondir-এর মহারাজ। এই প্রকল্পটা কেন নেওয়া হয়েছে, এর উদ্দেশ্য কি, মানুষকে কিভাবে আর্থিক সহায়তা করা যায় এই প্রকল্পের মাধ্যমে, সেটা আজ মহারাজ আমাদের জানাবেন। চলুন আমার সঙ্গে matri mission o mondir-টা একবার আপনাদের ঘুরে দেখাই।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
আমার সঙ্গে রয়েছেন আজ মহারাজ। মহারাজের কাছ থেকে আমরা এই matri mission o mondir-এর বেশ কিছু অ্যাক্টিভিটি সম্পর্কে জানবো। মহারাজ, আপনি যদি আমাদের একটু জানান।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি কল্যাণী matri mission o mondir সেবা ট্রাস্ট বা আদ্যা মন্দির, শ্রী শ্রী আদ্যা মন্দির, সেখানকারই একজন সন্ন্যাসী। এবারে আমাদের বিভিন্ন ধরনের রুরাল ডেভেলপমেন্ট থেকে আরম্ভ করে সব ধরনের কর্মই এখানে হয়ে থাকে। তার মধ্যে আমাদের ধরো পল্লীমঙ্গল আছে, মিল্ক রয়েছে, আমাদের গো মানে গোশালার পাটে মিল্কটা রয়েছে, আমাদের যে ধূপের একটা জায়গা রয়েছে ওইটা, এই সমস্ত না বইয়ের সেল কাউন্টার রয়েছে, বিভিন্ন ধরনের প্রকাশনা, এই সব কিছু রয়েছে। বর্তমানে বুঝতেই পারছো চাকরি বাকরির বাজারটা কত ভয়ঙ্কর।
হুম
তা সেই জন্য টাকা যে শুধু গ্রামের লোকের দরকার হয় তা তো নয়, অনেকেই আছে যারা শহর অঞ্চলে থাকে কিন্তু টাকার জন্য তারা কত দূর দূরান্তে যাচ্ছে, ওই যে কত দূর।
ঠিক, পাঁচ ছ হাজার টাকার জন্য চব্বিশ ঘন্টা তারা খাটছে এবং তারা রোজগার করছে।
হ্যাঁ, এবারে আমাদের সেই জায়গার থেকে আমাদের অ্যাম্বুলেন্স ডিপার্টমেন্ট থেকে আরম্ভ করে সমস্ত আমাদের খুবই সেরকম মাইনে বলো, সেরকম স্যালারি সিস্টেম বলো, ইএসআই পিএফ সমস্ত কিছু দিয়েই আমাদের লোকজন রাখা হয়। তা সেইভাবেই আর কি চলছে। এবারে তার মধ্যে বিশেষ এখন হচ্ছে আমাদের অ্যাম্বুলেন্স ডিপার্টমেন্ট, আমাদের পল্লীমঙ্গল আর আমাদের এই ধূপের যে ম্যানুফ্যাকচারিং যে ডিপার্টমেন্টটা, এটা।
ওকে, আচ্ছা, আপনারা দু হাজার চব্বিশে আমরা দেখতে পেলাম যে একটা ধূপের বড় ম্যানুফ্যাকচারিং ইউনিট আপনারা এনেছেন।
হুম,
এটা বিগত এক বছর ধরে বোধহয় আপনাদের এই ইউনিটটা চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটার উদ্দেশ্য কি বা কি, কেন এই জিনিসটাকে শুরু করা হলো?
এটার মেনলি উদ্দেশ্য হচ্ছে যে দেখো, ধূপ এমন একটা প্রোডাক্ট যেটা যে কোনো জাতি ধর্ম নির্বিশেষে সবাই এটা ব্যবহার করে।
ঠিক
এবারে আমরা আমাদের তরফে আমরা খুব চেষ্টা করেছি যে এখন বর্তমানে যে ধূপের যে জায়গা চলছে সেটা হচ্ছে যে এমন কিছু জিনিস ধূপের মধ্যে ব্যবহার হচ্ছে যে জিনিসগুলো হয়তো আমাদের ঘ্রাণের পক্ষে খুবই ক্ষতিকারক।
ঠিক,
আমরা চেষ্টা করছি যে সেই জায়গাগুলোর থেকে অতিক্রম করে বেশ কিছু ভেষজ জিনিস দিয়ে ধূপগুলো প্রোডাক্ট করতে, প্রোডাকশানে আনছি।
আচ্ছা।
যে ধরনের সেন্টগুলো আমরা ব্যবহার করতে চাইছি চাইছি বা করছি সেইগুলো খুব উন্নত মানের সেন্ট, বিশেষ করে ভেষজ, জটামাংসী টটামাংসী এই সমস্ত দিয়ে আমরা করতে চাইছি এবং করছিও।
আচ্ছা,
তার সাথে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের নিজস্ব গ্রামটা রয়েছে, আমাদের এই গ্রামটাকে কেন্দ্র করে আরও চারটে পাঁচটা গ্রাম রয়েছে, বেশ কিছু ছেলেরা রয়েছে, বেশ কিছু মায়েরা রয়েছে।
হুম,
আমরা চাইছি এবং এখনও তারা কাজও করে এখানে, যে এরা একটা কর্মসংস্থান পাক, যেখানে কিছুটা সময় যদি এরা এখানে ব্যয় করে তাহলে বেশ কিছুটা অর্থ এরা সংসারে নিয়ে যেতে পারবে।
ঠিক,
ধরো একটু দূর দূরান্তে যারা রয়েছে, সবাই তো আর ম্যানুফ্যাকচারিং ইউনিট তো সবার থাকে না, তারা যদি একটা বিরাট ইনভেস্টমেন্টের ব্যাপার রয়েছে, তারা যদি আমাদের কাছ থেকে এসে আমাদের যে র কাঠি আছে অথবা আমাদের যে ব্র্যান্ডেড কাঠি আছে বা আমাদের যে সেন্টেড কাঠি রয়েছে সেগুলো তারা যদি এখান থেকে নিয়ে গিয়ে তারা তাদের মতন বিজনেস করে, ট্রেড ট্রেডিং যে বিজনেসগুলো হয় সেইগুলো যদি করে তাহলে সেটা খুবই ভালো হয়।
না, একটা ইনভেস্টমেন্টেরও ব্যাপার থাকে, সেন্টেড কাঠি।
মহারাজ, অনেকেই আছে যারা এই ধূপকাঠি নতুন ব্যবসা শুরু করতে চাইছে, তারা কিভাবে বিক্রি করবে সেন্ড করে বা প্যাকেট করে অনেকেই জানে না, এবং লোকাল যখন কাস্টমারের কাছে বিক্রি হবে তখন তো একদম রেডি প্রোডাক্টটাই কিনবে। তো সেই পদ্ধতিটা যদি আমাদের বলে দেন, বা সেখানে আয় রোজগার কেমন আছে যদি একটু জানান।
দেখো, যদি কেউ এটা মানে র কাঠি নিয়ে গিয়ে সেন্ট করে বিক্রি করতে চায়, তাহলে তুমি জানবে যে তার লাভটা সেভেন পার্সেন্ট মিনিমাম হবে,
হুম, আচ্ছা, মানে হান্ড্রেড পার্সেন্ট প্রফিট করতে পারে।
একদম হান্ড্রেড পার্সেন্ট প্রফিট মিনিমাম হবে। এই কারণে আমি বলছি, যদি একটা ধূপ বা যদি এই ধরনের ধূপ কিনে নিয়ে গিয়ে এক কিলো ধূপ কিনে ভালো সেন্ট, ভালো ডিইপি এবং ওয়ান is to three অনুপাতে যদি দিয়ে তারা করে এবং ভালো প্যাকেজিং দিয়ে যদি করে, তাহলে তো টোটাল তার চারশো টাকা খরচ পড়তে পারে
হুম, আচ্ছা, মানে ম্যাক্স টু ম্যাক্স
একদম। কিন্তু যখন সে বিক্রি করছে মিনিমাম সে আটশো টাকা কিলো বিক্রি করছে। আর যারা আবার রিটেলারদের ওইখানে নিয়ে যাচ্ছে তারা এটাকে আরো অনেক বেশিতে নিয়ে চলে।
হাজার বারোশো টাকার উপরে বিক্রি করছে,
হ্যাঁ একদম। ওই জন্যই বলছি যে এটা একটা খুব ভালো মার্কেট, কারণ এই জিনিসটা কোনো বন্ধ হবে না,
এবং সমস্ত সম্প্রদায়ের মধ্যে এর প্রয়োজন।
সবাই সব সম্প্রদায়ের ধূপের প্রয়োজন আছে।
ঠিক।
আর আমরা যেটা বারবার করে তোমায় যেটা বলছি, আমরা চাইছি যে এই রকম বেশ কিছু সংস্থা বা এরকম বেশ কিছু ফ্যামিলি আমাদের সাথে যুক্ত, যাদের মনে হচ্ছে যে হ্যাঁ এইটা করে তারা তাদের সংসারটাকে ভালো করে প্রতিপালন করতে পারে। তাহলে তুমি দেখবে যে এটা যেমন মানে matri mission o mondir এর তরফে একটা যেমন সেবা কার্য হলো, সেরকম তাদের সংসার পরিচালনার ক্ষেত্রে এটা একটা অঙ্গ হয়ে দাঁড়ালো।
হুম, আচ্ছা, একটা সাধারণ পরিবার যদি এই ধূপের ব্যবসাটাকে একটা রুজি রোজগার হিসাবে ধরতে চায়, তাহলে মোটামুটি কেমন আয় রোজগার সে করতে পারে যদি সে সঠিক মার্কেটটা ধরে নিয়ে ব্যবসা করতে চায়?
হুম, প্রথম প্রথম তো মার্কেট ধরতে একটু অসুবিধা হবে, কারণ খুব ফ্র্যাঙ্কলি তোমাকে বলছে যে যারা মার্কেট ধরে বসে আছেন তারা কিন্তু কেউ এই ঝট করে মার্কেট ছাড়তে চান না বা চাইছেন না।
হুম, ঠিক।
এর ফলটা কি হচ্ছে, যেহেতু তাদের প্রচুর পরিমাণ অর্থ রয়েছে, তারা কি করছে, ধূপের কোয়ালিটি যাই হোক না কেন ওপরের প্যাকেটের কোয়ালিটিটা খুব ভালো দিচ্ছে
হুম, আচ্ছা, ব্র্যান্ডিং এ নজর দিচ্ছে।
একদম। যার ফলটা হচ্ছে কি, তুমি যখন একটা জায়গায় যাচ্ছ, তুমি দেখছো একটা কাগজের প্যাকেট, আর একটা দেখছো পুরো একদম সুন্দর করে ইয়ে করা লেভেল করা ব্র্যান্ড একটা, তুমি তো অবশ্যই ওইটাই নেবে।
হুম, লেবেলিং করা, ব্র্যান্ডিং করা। ঠিক।
সেই জায়গাটা যদি ধরতে হয় তাহলে আমি তাদের সবাইকার উদ্দেশ্যেই বলবো যে যদি কেউ এটা করতে পারে, যদি ম্যাক্সিমাম অ্যাটলিস্ট পাঁচ থেকে দশ হাজার টাকাও যদি কেউ এর মধ্যে ইনভেস্ট করে, যদি কাজটা সে ধরে, তিনটে মাস তাকে সময় দিতে হবে। তিনটে মাসের মধ্যে আশা করা যায় ওই দশ হাজার টাকা ঘুরিয়ে অন্তত পক্ষে পার মান্থ তার ছ থেকে সাত হাজার টাকা আসবে, শুধু দশ হাজার টাকাটা ঘুরিয়ে।
ওকে ওকে,
তার মানে বুঝতে পারছো আমি কতটা পার্সেন্টেজের কথা বলতে চাইছি?
ঠিক ঠিক।
এতটাই হতে পারে এটা।
আচ্ছা, অনেকেই আছে যারা ব্র্যান্ডিং ব্যাপারটা পারে না বা এরকম চাই যে আমি পাইকারি নিয়ে নেব, আমাকে ব্র্যান্ড বানিয়ে দেবে, আমাকে লেবেলিং করে দেবে,
তখন আমাদের আশ্রমে আমাদের আশ্রমেতে চলে আসবে, আমরা করে দিচ্ছি, আমরা তো করেই দিচ্ছি।
আপনারা করিয়ে দেবেন তাদের জন্য।
তো।
matri mission মন্দিরের আজ ডেয়ারি ইউনিটে আমি রয়েছি। এখানে আগেও আপনারা দেখেছেন যে গরু প্রতিপালনের উপরেও মানুষকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে এবং বহু মানুষ এই গরু প্রতিপালন করে এখান থেকে আজ নিজেদের পরিবার চালাচ্ছে, এই matri mission মন্দিরের সঙ্গে যুক্ত আছেন। আমার সঙ্গে রয়েছেন এই মন্দিরের মহারাজ। আজ মহারাজের সঙ্গে একটু জেনে নেব যে ডেয়ারি সেক্টরটা কতটা ডেভেলপ হয়েছে এই matri mission মন্দিরের হাতে। মহারাজ নমস্কার, কেমন আছেন?
একদম ভালো।
আগেও তো আপনার সঙ্গে এক দুবার দেখা হয়েছে, আপনাদের প্রজেক্ট আমি দেখেছি।
হুম
তো ডেয়ারিটা আগেও যেরকম ছিল, এখনো ডেয়ারির বেশ কিছু নতুন প্রজেক্টের কথা আমরা শুনলাম।
হুম।
আপনি যদি আমাদের ডেয়ারিটা নিয়ে একটুখানি জানান।
না, ডেয়ারিটা আমাদের এখানে একটা ভালো প্রজেক্ট। আর ডেয়ারিটা সবচেয়ে আমাদের এইখানে কতটা কি লাভজনক হয় কি না হয় আমি সেটা পরে আসছি, কিন্তু আমি প্রথম যখন এইখানে দেখেছিলাম যে এই গ্রাম অঞ্চলে কিছু মানুষ এই গরুকে কেন্দ্র করেই তাদের একটা ফোর্সফুল সেভিংস প্লাস তাদের একটা অর্থনৈতিক পরিকাঠামো কিন্তু দাঁড়িয়ে আছে এই গোপালন করে।
আচ্ছা,
আমরা যখনই গরু রাখলাম, তারপরে ভাবলাম তারা যদি গরু রাখে তাহলে তাদের থেকে আমরা এই গরুর দুধটাকে কালেক্ট করি প্রত্যেক দিন আমাদের লোক গিয়েই গিয়ে সেইটা শহর অঞ্চলে বিভিন্ন বাড়িতে বাড়িতে আমাদের এইটা ডিস্ট্রিবিউট হয়।
হুম হুম। তো এই matri mission মন্দিরের সঙ্গে আজ কত পরিবার যুক্ত আছে ডেয়ারি সেক্টরে?
অনেকগুলো, প্রায় আমি এক্স্যাক্ট ফিগারটা বলতে পারছি না, তাও অন্তত গোটা পঞ্চাশেক পরিবার, পঞ্চাশ ষাট পরিবার যুক্ত আছে।
হুম
ইভেন শুনলে আশ্চর্য হওয়ার, মানে আমাদের একটা এই ডেয়ারি পরিবারের সাথে একটা পরিবার যুক্ত আছে যাদের ঘর থেকে প্রত্যেক দিন আমরা একশো লিটার প্রোডাকশান পাই দুধ।
আচ্ছা।
ইভেন সেইখানে সেই বাড়ির যে ছেলেটা একটা সময় IT সেক্টরে কাজ করতো, সে IT সেক্টরে কাজ ছেড়ে তারা এই গরু প্রতিপালন করছে, গোমাতা প্রতিপালন করে তারা এই একশো লিটার দুধ, এবং সেইটাই তাদের ফ্যামিলির প্রত্যেকের রুজি রোজগারের রাস্তা।
হুম। আচ্ছা।
এবার এটা ভেবে এ লাগে যে আমরা বিভিন্ন সরকারি চাকরির জন্য দৌড়ে বেড়াচ্ছি বিভিন্ন বিভিন্ন জায়গায় যায়, কিন্তু এই গরু গোপা পালনের মাধ্যম দিয়েও কিন্তু একটা ফ্যামিলি খুব সচ্ছলভাবে জীবনযাপন করতে পারে।
আচ্ছা।
ইভেন আমাদের গ্রামেও এরকম বেশ কিছু পরিবার আছে যারা কিন্তু এই গো পালন করে তাদের মানে বিশেষ করে মহিলাদের একটা স্বনির্ভর হওয়ার একটা দারুণ সুন্দর রাস্তা ওরা খুঁজে পেয়েছে।
হুম। আচ্ছা।
ফলে এইটা শুনে আমাদের সত্যিই খুব আনন্দের বিষয়। ইভেন আমরা
আপনারা তো প্রশিক্ষণও চালু করেছিলেন বহু মানুষকে।
প্রশিক্ষণও চালু করেছিলাম, কিছু মানুষ এইখান থেকে উপকৃত হয়েছিল।
হুম।
যাই হোক, আগামী দিনে যদি সেরকম সুযোগ থাকে আমরা নিশ্চয়ই আবার সেটাকে করব।
ওকে।
ঠিক আছে।
তো বর্তমানে আপনাদের যে প্রজেক্টটা রানিং রয়েছে ধূপকাঠির প্রজেক্ট, এখন বহু লোকের সঙ্গে যুক্ত রয়েছে, কাজ করছে, আবার এখান থেকে নিয়ে গিয়েও অনেকে রোজগার করছে।
হুম হুম হুম
তো এই এইখান থেকে যদি কেউ নিয়ে এরকম তার একটা ব্যবসা শুরু করতে চায় আপনাদের সঙ্গে যুক্ত হয়ে, কিভাবে করতে পারে তারা?
হুম হুম না, আমাদের এইখানে ফোন নাম্বার থাকবে, এই ফোন নাম্বারে যোগাযোগ করে তারা যদি এই মিশনে হাজির হয় তাহলে তারা এইখানে আসতে পারে।
হুম।
তখন যা ডিটেলসের ব্যাপারটা আমরা সেইখানে তাদেরকে অবশ্যই করে জানিয়ে দেবো।
আচ্ছা,
এবং আমার মনে হয় এই আমাদের আজকের যে যুব সমাজের বেকাররা এই কি করব এই অনিশ্চয়তার মধ্যে না থেকে যদি এই ছোট ছোট কুটির শিল্পটাকে এক দু বছর একটু এফোর্ট দিয়ে দাঁড় করাতে পারে, আমার মনে হয় তারাই শুধু নিজের জন্যে না, আরও দশটা ফ্যামিলিকে দেখতে পারবে, তাদেরকেও স্বনির্ভর করতে পারবে।
তাদেরকেও স্বনির্ভর করতে পারে।
সেই জন্য আমি সবসময় তাদের কাছে একটাই বার্তা দেবো যে তোমরা এরকম ছোট ছোট জিনিসগুলোকে আজকে ছোট আকারে দেখছো, কিন্তু একটা সময় কিন্তু এইটা একটা বৃহৎ আকারে পরিণত হবে।
ঠিক।
সুতরাং আমরা বার্তা দেবো যে তোমরা এই রকম ছোট ছোট জিনিসগুলোকেই পারলে ম্যাচিওর করো।
ওকে। তো আমরা মাতৃ মিশনের বহু উদ্যোগ আগেও আপনাদের দেখিয়েছি, ছাগল পালনের প্রশিক্ষণ, গরু প্রতিপালন এবং আরো বিভিন্ন অ্যাক্টিভিটি। এখানে বহু প্রোডাক্ট তৈরি হয় যেটা আজ পশ্চিমবঙ্গ ছেড়ে বাইরের রাজ্যে পৌঁছচ্ছে এখানকার প্রোডাক্ট। এমনকি ধূপকাঠিরও একটি প্রোডাকশন যেটা এক বছর ধরে চলছে এবং তার এখানে বহু লোক যুক্ত থেকে তারাও নিজেদের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছে। যারা করতে চান এরকম ছোট অল্প ইনভেস্টমেন্টের কিছু বিজনেস বা পাইকারি নিয়ে নিজের একটা ব্র্যান্ড বানিয়ে ব্যবসা করতে চান, তারা যোগাযোগ করতে পারেন। আমরা ভিডিওর ওপরে নাম্বার দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশনেও তার ডিটেলস থাকছে, অ্যাড্রেস থাকছে। আসুন, একটা বড় সংস্থার সঙ্গে থাকলে সেখানে লয়ালিটি থাকে, সেখানে বিশ্বাসের জায়গা থাকে এবং প্রোডাক্টের কোয়ালিটি এবং প্রোডাক্টের উপরে একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি হয়, যে এমন একটা জায়গা থেকে আসছে যারা কখনো মানুষকে, মানুষের পাশে থেকেছে, মানুষকে কখনো ঠকায়নি।
তো সেরকম জায়গার সঙ্গে যুক্ত হন, আশা করি আপনার ভবিষ্যৎ আপনারা তৈরি করতে পারবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার নতুন টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।